কোরবানি আসলেই এক শ্রেণীর মানুষ অতি মানবিক হয়ে ওঠে, যাদের সকাল দুপুর রাত কোনো বেলায় আসলে গোশত ছাড়া চলে না, যাদের বার্গারে মুরগি বা গরুর গোশত থাকতে হয়, যাদের চিকেন ফ্রাইয়ে মুরগি জবে করতে হয়, যাদের সকালের নাস্তায়ও অনেক সময় গোশত থাকে, সেই মানুষগুলো কোরবানির সময় পশু জবে হলে একটা প্রাণীর প্রাণ চলে যাচ্ছে এটা নিয়ে তাদের মায়া হয়। তাদের বার্গার চাবানোর সময় তাদের সে কথাটা মনে হয় না। এই জিনিসটা একেবারেই অনেক পুরাতন, আমাদের দেশে প্রতি বছর কোরবানি আসলে এই জিনিসটা আমাদের চোখে পড়ে। এই মানুষগুলোর জবাব দেওয়ার তো প্রয়োজন হয় না। কোরবানির সমালোচনাকারীরা যখন বার্গার খায় তখন তার বার্গারই তার জবাব দেয়, তারা যখন বিরিয়ানি খায় তখন তার বিরিয়ানির গোশতের টুকরাই তার জবাব দেয়। এই পৃথিবীতে মানবতার ভেগদারি মানুষগুলো বেশিরভাগ ক্ষেত্রে ভণ্ড এবং মুনাফিক এবং প্রতারক। এটা আপনি চোখ কান খুললেই দেখতে পাবেন। আমাদের দেশেও দেখবেন অতি সুশীল, অতি মানবতাবাদী, অতি অধিকার কপচানো মানুষগুলো, তারা দেখবেন সবচেয়ে বেশি অমানুষ এবং সবচেয়ে বেশি অমানসিক অমানবিক কার্যক্রমের সমর্থক। আপনি দেখবেন মুসলমানদের রক্ত নিয়ে যদি হোলি খেলা হয় তারপরও তারা চুপ থাকবে, কিন্তু মুসলমান ছাড়া অন্য কারোর চুন থেকে পান থেকে চুন খসলেই তারা সেখানে গেলে গেলে রব তোলে। তো এই মানুষগুলোর কথাকে বিশেষভাবে আমল দেওয়ার বিশেষ কোনো প্রয়োজন নাই। কোরবানি এটা শুধুমাত্র ইবাদতই না, এর মাধ্যমে শুধুমাত্র আমাদের আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগ হয় সেটাই না, এর মাধ্যমে আমাদের আরো বিপুল পরিমাণ উপকারিতা হয়। আমাদের অর্থনৈতিক উপকারিতার কথা যদি আমরা শুধু চিন্তা করি তাহলে 2022 সালে বাংলাদেশে 99,50,763টা পশু কোরবানি হয়েছে। 99,50,763টা পশু কোরবানি হয়েছে 2022 সালে। 2023-এ কোরবানি হয়েছে 1,41,812টা এবং 2024 সালে অর্থাৎ গত বছর কোরবানি হয়েছে 1,04,08,918টা। এই যে 1 কোটির অধিক পশু কোরবানির ঈদের দিন জবে হয় সারা দেশে, এই পশুগুলো এক সময় আমরা ভারত থেকে অনেকটাই আমদানি করে তারপরে কোরবানি করতে হতো, বা কোরবানিটা অনেকটা ভারতের আমদানির উপর নির্ভর ছিল। কিন্তু আপনারা জানেন গেল কয়েক বছর ধরে, এমনকি এবছরও আমরা ইতিমধ্যে পত্রপত্রিকা দেখেছি যে আমাদের দেশে 1 কোটি পশু কোরবানি করার জন্য 1 কোটি পশু বাংলাদেশে প্রস্তুত আছে, আমদানির উপর নির্ভর করতে হবে না। এই যে পশু উৎপাদন, এই যে কৃষি বিপ্লব, কোরবানি যদি না থাকতো তাহলে দেশে এই প্রতি কোরবানিতে 1 কোটির অধিক পশু কোরবানি করার জন্য এই পশু উৎপাদন করা এটা আসলে এদেশে হয়ে উঠতো না। অতএব শুধুমাত্র এই একটা কারণে যারা ব্যক্তিগতভাবে হয়তো ইসলামকে দেখতে পারেন না বা নাস্তিক বা অন্য ধর্মের অনুসারী, তারা দেশের, আমাদের মতো গরিব দেশের অর্থনৈতিক উন্নতির প্রয়োজনে তারা কোরবানিকে সমর্থন না করার কোনো কারণ থাকতে পারে না। ডয়চে ভেলের একটা রিপোর্ট কোরবানিকে ঘিরে তারা করেছিল বেশ আগে, সেখানে তারা দেখিয়েছিলেন যে কোরবানিকে ঘিরে, কোরবানির ঈদের এই মৌসুমকে ঘিরে বাংলাদেশে 1 লক্ষ কোটি টাকার লেনদেন হয়। কত টাকা? 1 লক্ষ কোটি টাকা। 1 লক্ষ কোটি টাকার লেনদেন হওয়া এটা একটা দেশের অর্থনীতির জন্য মাত্র কয়েকদিনের মধ্যে এই টাকার লেনদেন হওয়া একটা অর্থনীতির জন্য যে কত বিশাল একটা ব্যাপার সেটা বলার অপেক্ষা রাখে না। এদেশের বহু মানুষ গ্রামে গঞ্জে তারা তাদের পুষ্টির যে যোগান, আমিষের যে যোগান, সেটা তারা তাদের উপার্জন দিয়ে সবসময় করতে পারেন না। কোরবানির সময় তারা যে গোশতগুলো পান এটা দিয়ে সপ্তাহ, 10 দিন, 20 দিন, 1 মাস পর্যন্ত অনেকে তাদের ফ্যামিলির বাচ্চা কাচ্চাদেরকে সাথে নিয়ে একটু একটু করে খেতে পারেন। গর্ভধারণকারিণী মা থেকে নিয়ে শুরু করে একেবারে সর্বস্তরের মানুষের শরীরে বেঁচে থাকার জন্য যে আমিষের প্রয়োজন, সুস্থ থাকার জন্য যে পরিমাণ আমিষের প্রয়োজন, সেটা অনেকে জোগাড় করতে পারে না। এই কোরবানি সারা দেশের ধনী গরিব সবার বাসায় আমিষের ব্যবস্থা করে। এটা না হলে বহু গরিব মানুষ সারা বছরে তারা আমিষের দেখাও হয়তো অনেকে সেভাবে পেত না। দ্বিতীয়ত চামড়া শিল্প। গতকালকে সম্ভবত পত্রিকায় দেখেছি যে সম্ভবত বাণিজ্য উপদেষ্টা বরাতে এটা নিউজ হয়েছে যে কয়েক লক্ষ মেট্রিক টন লবণ সরকার মাদ্রাসাগুলোকে দিতে চায় চামড়া সংরক্ষণ করবার জন্য। চামড়া শিল্প, এই চামড়া শিল্প দিয়ে একটা দেশ অনেক দূর এগিয়ে যেতে পারে এটা যথাযথ ব্যবস্থাপনার মাধ্যমে। 1 কোটি পশু যদি কোরবানি হয় মাত্র ঈদের একটা দিনে বা 2-3 দিনে, তাহলে সেক্ষেত্রে এই 1 কোটি পশুর চামড়া দিয়ে কত কিছু না করা সম্ভব, শুধু এটার সঠিক ব্যবস্থাপনা করা গেলে। ইতালি সহ পৃথিবীর অনেক উন্নত দেশ আছে যাদের অর্থনীতির অনেক বড় একটা চালিকা শক্তি হলো তাদের জুতা শিল্প, চামড়া শিল্প। তো সেটার একটা বিরাট সম্ভাবনার দুয়ার উন্মোচন করে এই কোরবানি। তৃতীয়ত, কোরবানিকে ঘিরে এই যে 1 লক্ষ কোটি টাকার লেনদেন হয়, এটা শুধু পশু কেনা বেচার ব্যাপার না, এর সঙ্গে খড় যারা কেনা বেচা করে পশুর খাদ্য হিসাবে, শহরের মানুষ খড় কিনতো না সারা বছর, কিন্তু এই উপলক্ষে অনেক অসহায় গরিব সাধারণ মানুষ, অনেক বেকার যুবকরা খড় কিনে সেটা বিক্রি করে বা খড় সংগ্রহ করে সেটা বিক্রি করে, তাদের উপার্জন হয়। এবং এর সাথে ভুসি, খৈল, এমন মৌসুমী বিভিন্ন ব্যবসা হয়। প্রত্যেকটা পাড়া মহল্লাতে ছোট ছোট যুবকরা, বিভিন্ন যুবকরা ছোট ছোট উদ্যোগ নিয়ে ছোট ছোট পরিসরে তারা দেখা যায় যে কয়েকটা পশু কিনে তারা একটা কোরবানির ছোট হাট করছে বা সেটা কেনাবেচা করছে, এবং এর ফলশ্রুতিতে তাদের একটা উপার্জনের মাধ্যম হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে গোশত কাটার জন্য আপনার কামার যারা, এই কামারদের সারা বছরে সবচেয়ে বেশি ব্যবসা হয়, সবচেয়ে বেশি কেনাবেচা হয়, কাজ পায় তারা কোরবানির মৌসুমে। কারণ দাও, ছুরি, বটি, ধামা এগুলো সবগুলো ধার দেওয়া, তৈরি করার একটা বিরাট মহড়া পড়ে যায় কোরবানির ঈদকে ঘিরে। তাহলে এর সাথে শত শত হাজার হাজার কামারের পরিবারের অর্থনৈতিক বিষয় জড়িয়ে আছে, উপার্জন এখানে জড়িয়ে আছে। এর পাশাপাশি গোশত কাটার জন্য যে কাঠের গুঁড়ি দরকার হয়, হাজার হাজার লক্ষ লক্ষ টুকরা গুঁড়ি তৈরি হয়, এর সাথে আপনার সমিলের শ্রমিকদের আয় জড়িত আছে, তাদের উপার্জন জড়িত আছে। এভাবে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখব যে শত শত হাজারো আইটেমের আপনার উপকারিতা, সুফল এটা কোরবানি থেকে আমরা পাই। অতএব আমরা যদি একটু খেয়াল করি দেখবো এইভাবে বহুবিধ উপকারিতা কোরবানির মাধ্যমে আমরা পেয়ে থাকি। বিধায় কোরবানির এই ইবাদতটিকে মুসলমান হিসেবে আমরা এটাকে ইবাদত হিসেবেই দেখব। এর পাশাপাশি ইবাদতের বাইরেও এটা আমাদের জাতীয় অর্থনীতিতে যে কত বড় একটা ভূমিকা রাখে সেটা বোঝার জন্য আসলে খুব বেশি পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই, একটু চোখ কান খুলে তাকালে আমরা যে কেউই সাদা চোখেও বুঝতে পারবো। অতএব কোরবানির বিরোধিতা করা এটা মূলত জাস্ট মুসলমানদের বিরোধিতা করার যে অন্ধ আপনার প্রবণতা আছে, মুসলমানদের বিরোধিতা করার যে একটা প্রবণতা আছে, সেখান থেকে এটা হয়েছে। এর বাইরে এর পেছনে কোনো যৌক্তিকতা নেই এবং তাদের জবাব আমাদের মনে হয় না যে খুব বেশি দেওয়ার দরকার আছে। অতএব কোরবানির ইবাদত যত বেশি সম্পাদন হবে, যত বেশি এটা বাস্তবায়ন হবে, তত বেশি আমরা অর্থনৈতিকভাবে এগিয়ে যাব, তত বেশি এর সুফল সমাজ ভোগ করতে থাকবে ইনশাআল্লাহ।
অনেক হেয়ালিপনা আসে, ও যে বৃদ্ধ চাচার মতো ডিজিটের হিসাব কষাকষি শুরু হয়, আল্লাহর সাথে পাল্লা দেয়া দেই শুরু হয়, আল্লাহ এটা কেন বললেন, ওইটা কেন বললেন। ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কেউ যদি অমুসলিমের ঘরে জন্ম নেয়, আল্লাহ তাআলাকে যদি সুস্থ বিবেক বুদ্ধি দিয়ে থাকেন, তিনি অসুস্থ না হন মানসিকভাবে, শুধুমাত্র তার কাছে এই জিজ্ঞাসা থাকবে তার বিবেক তার সৃষ্টিকর্তার পথে তারে পথনির্দেশ করেছে কি করে নাই। যদি করে থাকে, আল্লাহর একত্ববাদের বিশ্বাসটা শুধু থাকে, আর কোনো বিধান আল্লাহর নাও মানে, গতানুগতিকভাবে সে মুসলমান নাও হয়, তার কাছে ইসলামের দাওয়াত যদি না যায়, তাহলে সে ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে মুক্তি পেয়ে যাবে আখেরাতে। আল্লাহ তাআলা কারোর প্রতি জুলুম করবেন না, কারোর প্রতি জুলুম করবেন না। এই টাইপের অনেক প্রশ্ন আছে। গত 4-5 দিন আগে, সম্ভবত গত বুধবারে ডেনমার্কের কোপেনহেগেনে একটা প্রোগ্রামে এক ভাই প্রশ্ন দেখে বুঝলাম যে নাস্তিক ভাইটা 10-15টা প্রশ্ন করেছেন। এদিকে আমার ফ্লাইটের টাইম কাছায় গেছে, আমি ওই প্রশ্নগুলো টাচই করতে পারি না, খুব দুঃখ রয়ে গেছে আমার মনে। এই সবগুলো প্রশ্নের গোড়া এক জায়গায়, সেটা হলো যে নিজের বিবেক দিয়ে আল্লাহকে বোঝার চেষ্টা করা। আল্লামা ইকবালের নাম আপনারা শুনেছেন, ভারতবর্ষের একজন বড় কবি ছিলেন। আল্লামা ইকবাল বলেছেন, জু সমঝ মে আ গই ও ফির খোদা কেউ কর হুয়া। যাকে আপনার বিবেক দিয়ে ক্যাপচার করে ফেলতে পেরেছেন, আয়ত্ত করে ফেলতে পেরেছেন, সে আবার আল্লাহ হলো কিভাবে? আল্লাহ তো সে অসীম সত্তার নাম, যে অসীম সত্তাকে আপনার আমার বিবেক দিয়ে, আমার বুদ্ধি দিয়ে তার সকল আদেশ নিষেধের সকল তত্ত্বের যৌক্তিকতা আমরা ধরতে পারবো না। এটাই তো আল্লাহর অসীমত্বের পরিচয়। একজন অধীনস্থ যদি একজন মালিকের সকল কাজের সকল পলিসির যৌক্তিকতা তার মাথায় না ধরে, হতে পারে না। কোম্পানির মালিক আর কোম্পানির একজন ড্রাইভার, এখানে আমার বড় ভাই ডাক্তার মহিউদ্দিন ভাই আছেন, এত বড় প্রতিষ্ঠানের মালিক, এতগুলো মেডিকেল কলেজ, এতগুলো মানুষ তার কাজ করে। এখন উনি যদি ওনার একজন সাধারণ কর্মচারীকে বলেন এই জিনিসটা অমুক জায়গা দিয়ে আসো, ওইটা অমুক জায়গা নিয়ে আসো, সে যদি বলে স্যার কেন করব? যদি বলে যে অমুক এটা দিয়ে আসো, স্যার কেন দিয়ে আসবো? কথায় কথায় যদি সে স্যার কেন স্যার কেন বলে, তাহলে এই মায়ের খাওয়ার উপযুক্ত হবে কি হবে না? কেন মায়ের খাওয়া উপযুক্ত হবে বলেন তো? আরে মিয়া, আমার সব কেন যদি তুমি বুঝে যাইতা, তাহলে তুমি তো ডাক্তার মহিউদ্দিন হয়ে যেতা, তাহলে তুমি তো আকিজ গ্রুপের চেয়ারম্যান হয়ে যেতা, তাহলে তুমি তো শত শত হাজার হাজার কোটি টাকা বিজনেস করতে পারতা। আমার সব কিছুর যৌক্তিকতা তোমার বুঝে আসবে না, তুমি আমার জায়গায় আসতে বহু সময় লাগবে, আমার এই বয়স পার হয়েছে এগুলো বুঝতে বুঝতে। এটা যদি হয় একজন মানুষে মানুষের তফাৎ, সেখানে সৃষ্টি হয়ে আল্লাহর সমস্ত আদেশ আমার বুঝতে হবে, আমার বুঝে আসে নাই তাহলে আমি কেন মানবো? এটা সবচেয়ে হাস্যকর।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনার তৌফিক দান করুন। কিয়ামতের আগে এক এক ঝড়ে কত মানুষ বেঈমান হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ভাইরা আমার, আপনারা দেশের কর্ণধার, আপনারা আমাদের আগামীর ভবিষ্যৎ। আমি আবারও আপনাদেরকে বলবো, প্লিজ ওয়াজ নির্ভর ধর্ম পালন নয়, কোরআন এবং হাদিস থেকে জ্ঞান অর্জন করুন। শুধুমাত্র মুখস্থ বাণী নয়, শুধুমাত্র মোটিভেশন বা অনুপ্রেরণামূলক বক্তব্য নয়, কোরআন এবং হাদিসের পাতা খুলুন। আমি খুব আনন্দিত হই যখন দেখি ইউরোপে, আমেরিকাতে, জাপানে, কোরিয়াতে, বিভিন্ন দেশে আমাদের বুয়েটের, কুয়েটের, চুয়েটের, ডুয়েটের ভাইরা সেসব জায়গাতে ইসলাম নিয়ে এত চমৎকারভাবে গবেষণা করছেন, পড়াশোনা করছেন, স্টাডি সার্কেল করছেন, ইসলাম বিভিন্ন অর্গানাইজেশন খুলছেন, ভালো ভালো কাজ করছেন। আমার বুকটা ভরে ওঠে। আমি ঈর্ষান্বিত হই যে আমি গতানুগতিক মাদ্রাসা পড়ুয়া হয়েও জান্নাতের দৌড়ে, ইসলাম প্রচারের দৌড়ে কোনো কোনো ক্ষেত্রে মনে হয় আমার এই সমস্ত ভাইরা অনেকে আমার চেয়ে এগিয়ে আছেন। আজকে আপনারা যারা আমার কথা শুনছেন, আমি আপনাদের সবাইকে, আমার বোনরা যারা আমার পর্দার আড়াল থেকে আমার কথা শুনছেন, আপনাদের সবাইকে আমাদের আহ্বান রাখতে চাই। আপনি বাঘের বাচ্চা মুসলমান, আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান, আবু বকরের সন্তান, আপনি স্পেন বিজয়ী তারেক বিন জিয়াদের সন্তান। মেডিকেল সায়েন্স থেকে নিয়ে কোরআনিক সায়েন্স পর্যন্ত এমন কোনো সেক্টর না যে সেক্টরে মুসলমানদের সোনালী অতীত ছিল না। সেটিকে উদ্ধার করবার জন্য আপনার নিজেকে আগে আপনার ইসলামটা বুঝতে হবে। আপনি বুঝে শুনে পড়াশোনা করে মুসলমান হতে হবে। সে চেষ্টাটা আপনারা করবেন, সে আমার আহ্বান রইল।